একটি পরীক্ষায় 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 86, যদি তাদের মধ্যে 4 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 81 হয়, তবে বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? কোশ্চেনে প্রথমে বলেছে 9 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 86, অর্থাৎ গড়ে এই 9 জন ছাত্রের প্রত্যেকের নম্বর হচ্ছে 86। তাহলে এই 9 জন ছাত্রের নম্বরের সমষ্টি বা যোগফল হবে 9-এর সাথে 86 গুণ করলে 774। এছাড়াও আমি তোমাদের বলেছি কোশ্চেনে যদি গড় দেওয়া থাকে সেখান থেকে যদি আমাদের সমষ্টি বা যোগফল বের করার প্রয়োজন হয় তাহলে গুণ করতে হয়, তাই 9-এর সাথে 86 গুণ করে এই 774 আমরা যোগফল পেলাম। আচ্ছা, এরপর কোশ্চেনে বলেছে যদি তাদের মধ্যে বলতে এই 9 জন ছাত্র টোটাল ছিল, এই 9 জনের মধ্যে 4 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর বলেছে 81, অর্থাৎ গড়ে এই 4 জন ছাত্রের প্রত্যেকের নম্বর 81 করে হলে এই 4 জন ছাত্রের নম্বরের সমষ্টি বা যোগফল হবে 4-এর সাথে 81 গুণ করলে 324। আচ্ছা, এবার কোশ্চেনে বলেছে তবে বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? তো টোটাল এখানে কোশ্চেনে 9 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের যোগফল এই 774 থেকে 4 জন ছাত্রের নম্বরের যোগফল 324 যদি আমি বিয়োগ করে দিই, তাহলে আমরা এই 9 জন থেকে দেখো 4 জন যদি বিয়োগ করে দিই 5 জন, মানে বাকি 5 জন ছাত্রের নম্বরের যোগফলটা পাবো। তো 774 থেকে 324 বিয়োগ করলে 450। এবার কোশ্চেনে এই বাকি 5 জন ছাত্রের নম্বরের যোগফল জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করছে কি প্রাপ্ত গড় নম্বর কত। তো গড় নম্বর বের করতে হলে আমরা ভাগ করব। তো সেক্ষেত্রে বাকি এই 5 জন ছাত্রের নম্বরের যোগফলকে, যেহেতু এই বাকি 5 জন ছাত্রেরই গড় নম্বর আমরা বের করবো, তাই 5 দিয়ে ভাগ করবো, তাহলে গড় নম্বরটা পাবো। ঠিক আছে, তো যাই হোক, বাকি 5 জন ছাত্রের নম্বরের যোগফল আমরা এই 450কে 5 দিয়ে ভাগ করলে অথবা কাটাকুটি করলে 90 পাবো। তো সেটাই হয়ে যাবে এই বাকি 5 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 90। অপশান সি 90 সঠিক উত্তর হবে।